Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে প্রত্যেক দিনের মতো একটি গেম শেয়ার করব, যে গেমসটি ছোট্ট বাট অনেক মজার একটি গেমস। তো চলুন দেখা যাক গেমসটি কি। প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে আমরা গেমসটি ডাউনলোড করে নিব। The Archer নামে, আপনার যে কোনো ফোনে খেলতে পারবেন। The archery maybe, the archery এটা লিখব। এখানে আর্চারি নামে অনেকগুলো গেমস, সরি আর্চার্স নেম। তো আমি ডিসক্রিপশন বক্সে অবশ্য লিঙ্কটা দিয়ে দেবো, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এই যে গেমসটি একদম সিম্পল বাট অনেক মজার। তো চলুন দেখে নেওয়া যাক। ওপেন করবো। এখানে আপনার ইউনিটির গেমগুলো হচ্ছে সবচেয়ে জনপ্রিয় গেম হয় আপনার অফলাইন গেমস। ইউনিটি আমরা জানি, টেম্পল রান প্লাস এই ধরনের গেমসগুলো আর কি। তো এটা হচ্ছে আপনার দুইজন থাকবে, আপনার কম্পিউটারে থাকে একজন, যার মাথার মধ্যে মানে এটা ম্যাপ করে মানে আপনার নিশানাটা ঠিক রেখে ফার্স্ট ইয়া করতে পারো, তার এক পয়েন্ট। আমি অবশ্য হেরে গেছি। তো আপনার আমি 4টার মতো ইয়া করছিলাম, তো আমার বেস্ট স্কোর ছিল ওইটা। দেখেন মাথায় অবশ্য খুবই, হ্যাঁ অবশ্য ইয়েস, তো আমি হেরে গেছি, আমার মাথায় মানে আমারটার মাথায় লাগাই দিছে। তো এই দেখেন এরকম আর কি, অনেক মজার আপনার অবশ্যই হার্ড গেমস, আপনার প্রথম প্রথম অনেক হার্ড। আপনার ফ্রেন্ডদের সাথেও আপনারা এভাবে খেলতে পারেন। ওয়ানের বেশি করতে পারি না, তো আপনারা ট্রাই করে দেখেন, আপনাদের ভালো লাগবে গেমসটি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটার মধ্যে লাইক দেবেন। আমি চেষ্টা করি সব ধরনের গেমস আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনার অনেকেই দেখা যায় অনেক ধরনের গেমস পছন্দ করে থাকে, মিশন অ্যাকশন। আমি চেষ্টা করি আলাদা ধরনের গেমসগুলো শেয়ার করার জন্য। তো এটি যদি আপনাদের আশা করি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন।